চোখের কোণে জমে থাকা নোনা জল গাল বেয়ে গড়িয়ে পড়ছে অবিরাম। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা দৃষ্টিতে কেবলই শূন্যতা আর বাবার জন্য চাপা আর্তনাদ। ছোট্ট শিশু আসিয়া হয়তো বাবার মুখটিও স্পষ্ট মনে করতে পারে না, কিন্তু তার অনুপস্থিতি যে জীবনের সব রং কেড়ে নিয়েছে তা তার ছলছল চোখই বলে দেয়। এটি ভোলার মেঘনাপাড়ের এক অভিশপ্ত জনপদের বিধবা শাহিনুর বেগম ও তার তিন এতিম সন্তানকে নিয়ে না খেয়ে বেঁচে থাকার এক হৃদয় বিদারক সংগ্রামের প্রতিচ্ছবি। শাহিনুরের দিন কাটে এক অনিশ্চিত ভবিষ্যতের শঙ্কায়। নিরুপায় এই মা জানেন না কিভাবে তার সন্তানদের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেবেন। প্রায়ই দিন কাটে না খেয়ে। প্রতিবেশীদের ঘরে যখন ভালো খাবারের ঘ্রাণ ভাসে, তখন তার সন্তানেরা ক্ষুধার্ত চোখে চেয়ে থাকে। কান্না ভেজা কণ্ঠে শাহিনুর বলেন, আমার স্বামী বেঁচে থাকলে আজ আমার সন্তানদের এই দুর্দশা হতো না। পাশের বাড়ির ছেলেমেয়েরা কত ভালো খায়, ভালো পড়ে, আর আমার ছেলেমেয়েরা খেতেও পায় না, পড়তেও পায় না। ভোলার সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের কন্দকপুর গ্রামের বাসিন্দা শাহিনুর বেগমের জীবনটা এমন ছিল না। দুই হাজার ছয় সালে জেলে কামাল হোসেনের সঙ্গে তার বিয়ে হয়। মেঘনা নদীতে মাছ ধরেই চলত তাদের সুখের সংসার। নিজেদের ঘর বাড়ি, জমি জমা আর মাছ ধরার নৌকা নিয়ে অভাব কী জিনিস তা প্রায় ভুলতেই বসেছিলেন তারা। কিন্তু দুই হাজার বাইশ সালের এক কাল রাত তাদের সাজানো সংসারটিকে তছনছ করে দেয়। সেদিন রাতেও মেঘনার বুকে মাছ ধরতে গিয়েছিলেন কামাল, কিন্তু এক বেপরোয়া লঞ্চের ধাক্কায় নৌকা ডুবিতে মেঘনার অতল গহ্বরেই প্রাণ হারান তিনি। স্বামীর এমন চলে যাওয়ায় শাহিনুরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। কিন্তু নিয়তির খেলা তখনও বাকি ছিল। যে মেঘনা একদিন তাদের জীবিকার উৎস ছিল, সেই সর্বনাশা মেঘনাই হিংস্র রূপে কেড়ে নেয় তাদের শেষ সম্বল ভিটেমাটি আর ফসলি জমি। সব হারিয়ে তিন সন্তানকে নিয়ে শাহিনুর আশ্রয় নেন বাবার বাড়িতে। কিন্তু সেই আশ্রয়ও নড়বড়ে। নদীর কিনারায় থাকা সেই ঘরটিও যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারে নদীগর্ভে। বড় ছেলে হজরত আলী ষষ্ঠ শ্রেণীতে পড়লেও স্কুলের বেতন দিতে না পারায় তার বিদ্যালয়ে যাওয়া প্রায় বন্ধ। তার চোখে ডাক্তার হওয়ার স্বপ্ন, কিন্তু যে পরিবারে এক বেলার খাবার জোটে না, সেখানে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখাটাও যেন এক বিলাসিতা। ছোট ছেলে আলামিন আর মেয়ে আসিয়াও বোঝে তাদের অসহায়ত্ব। বাবার ছবি হাতে নিয়ে তারা খুঁজে ফেরে এক টুকরো স্মৃতি, একটু নির্ভরতা। যে বয়সে তাদের দুরন্তপনায় মেতে থাকার কথা, খেলার মাঠে ছুটে বেড়ানোর কথা, সেই বয়সে ক্ষুধার যন্ত্রণা আর মায়ের চোখের জল তাদের শৈশবকে পাথর বানিয়ে দিয়েছে। বাবার আদর মাখা স্মৃতিগুলো এখন কেবলই এক দীর্ঘ শ্বাস হয়ে ফিরে আসে। এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর মতো যেন কেউ নেই। শাহিনুরের বৃদ্ধ বাবা নিজেও অশ্রুসিক্ত চোখে জানান তার অক্ষমতার কথা। তিনি বলেন, আমার জামাই প্রাণ হারানোর পর থেকে নাতি নাতনিদের মুখের দিকে তাকাতে পারি না। আমার নিজেরই সামর্থ্য নেই যে ওদের দেখভাল করব।
তাদের এই করুণ পরিণতি শুধু একটি পরিবারের গল্প নয়, এটি ভোলার হাজারো জেলে পরিবারের জীবনের প্রতিচ্ছবি। নদী যাদের জীবন দেয়, সেই নদী আবার কেড়ে নেয় সব স্বপ্ন। শাহিনুর ও তার সন্তানদের স্বপ্নগুলো আজ ক্ষুধার কাছে পরাজিত। তাদের প্রয়োজন একটুখানি সহানুভূতির, একটুখানি সাহায্যের। সরকার, স্থানীয় প্রশাসন কিংবা সমাজের বিত্তবান মানুষেরা যদি এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ান, তবে হয়তো শিশু আসিয়ার চোখের জল মুছে যাবে। হজরত আলীর ডাক্তার হওয়ার স্বপ্নটা হয়তো আবারও ডানা মেলবে। অন্যথায় মেঘনার করাল গ্রাসে হারিয়ে যাওয়া আরও একটি স্বপ্ন নিঃশেষ হতে দেখতে হবে আমাদের।